সবাই বলে, ও পাত্তা দেয় না, ভুলে যাও। কিন্তু যদি আমি বলি, ও এখনও তোমার কথা ভাবে, তার এই চুপচাপ থাকা আসলে ভয়। ও ইগনোর করছে না কারণ ভালোবাসা শেষ। ও চুপ আছে কারণ ও এখনও দেখছে তুমি কি এখনও ওর কাঁধে ভর দিয়ে বাঁচো কিনা। একটুও ভুল করলে ও ভাববে, দেখো, আমি ঠিকই বলেছিলাম। কিন্তু আজ থেকে সব বদলে যাবে। তুমি আর ওর খেলার অংশ না। তুমি আজ থেকে নিজের সম্মান, নিজের নিয়ন্ত্রণ, নিজের শক্তি সব ফিরে পাবে। 2, প্রতিক্রিয়ার ফাঁদ। অনেকেই ফোন চেক করে বারবার, ভেবে নেয় কোথায় ভুল হলো, শেষ কথা কি ছিল, ও রিপ্লাই দিচ্ছে না কেন। এটাই ফাঁদ। তুমি যত রিয়্যাক্ট করবে, তত তুমি ওর কাছে সহজ হয়ে যাবে। ও বুঝবে তুমি এখনও অপেক্ষা করছো। কিন্তু তুমি যদি চুপ থাকো, তখনও বুঝতে পারবে তুমি আর আগের মানুষ না। নীরবতা মানেই শক্তি। নীরবতা শক্তিশালী। তুমি কিছু বলছো না, কিন্তু সেটা ওর মনে ভয় ঢুকিয়ে দিচ্ছে। ও ভাবছে, ও কি সত্যিই চলে গেল? ও কি অন্য কাউকে খুঁজে পেল? তখনই শুরু হয় ওর ভয়, তখনই শুরু হয় সন্দেহ, আর সেই সন্দেহই ওকে টেনে আনে তোমার দিকে। ছোট ছোট টেস্ট। ও হয়তো হঠাৎ করে একটা হাই পাঠাবে, একটা পুরনো ছবি লাইক করবে, কোনো পুরনো কথা মনে করিয়ে দেবে। কিন্তু এটা আসলে পরীক্ষা। দেখতে চায় তুমি এখনও অপেক্ষা করছো কিনা। তুমি যদি সাথে সাথে রিপ্লাই দাও, ও জানবে তুমি এখনও ওর নিয়ন্ত্রণে, আর তখনই ও আবার দূরে সরে যাবে। জবাব না, চুপ থাকো। তুমি জবাব দিও না, তুমি আর প্রতিক্রিয়া দিও না, কারণ তুমি জানো এটা ভালোবাসা না, এটা ওর অহংকার। যদি ও সত্যিই ফিরে আসতে চায়, তাহলে ও নিজে থেকে বলবে, আমি ভুল করেছিলাম, আমি তোমাকে হারাতে চাই না। কিন্তু ততক্ষণে তুমি আগিয়ে গেছো। তুমি এখন নিজের জীবনে ব্যস্ত। তুমি আর কারো অনুমোদনের প্রয়োজন বোধ করো না। 6, ইমোশনাল ডিট্যাচমেন্ট ইকুয়ালস টু আসল শক্তি। তুমি আর এখন কারো ভালোবাসা প্রমাণ করতে চাও না। তুমি এখন নিজের সম্মানে দাঁড়িয়ে আছো। তুমি এখন এমন একজন যে না থাকলেও মানুষ ভাবে, আমি একজন সত্যিকারের মানুষকে হারিয়েছি। শেষ কথা, তুমি এখন আর কাউকে চাও না। তুমি এখন নিজেই নিজের পরিচয়। তুমি এখন Untouchable. কমেন্টে লিখে ফেলো, আমি আর কাউকে কখনোই অনুসরণ করব না, আমি এখন Untouchable. নিজেকে বিশ্বাস করাও, কারণ তুমি সত্যিই হয়ে গেছো এমন একজন যাকে আর কেউ নিয়ন্ত্রণ করতে পারে না।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল Moner Kolome। এই চ্যানেলটা শুধু ভিডিওর জন্য না, এই চ্যানেলটা তোমার আত্মশক্তির জন্য। Moner Kolome, কথা নয়, মন ছুঁয়ে যাওয়া ভাবনা।